যে আমি আপনাদের ছানা ছাড়াই ছানা জিলাপি বানিয়ে দেখাবো। এখানে আমি এক বাটি ময়দা নিচ্ছি আর ওই বাটির হাফ বাটি আমি গুঁড়ো দুধ নিচ্ছি। এখানে একটা চামচ আমি বেকিং পাউডার দিচ্ছি, এখানে হাফ চা চামচ আমি ছোটো চামচের বেকিং সোডা দিচ্ছি। এখানে আমি 2 চামচ পরিমাণ মতো ঘি দেবো। দিয়ে আমি সব উপকরণগুলো একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এখন আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি, আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছি। এখন আমি এই দুধটা দিয়ে আমি একটা ডো, চারটে ডো মেখে নেব। এখানে গুঁড়ো দুধ দেওয়া আছে, তাই এটা চ্যাটপিটি হবে, কিন্তু পরে এটা ঠিক হয়ে যাবে। এখন আমি রেস্টে রেখে দেবো 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ফিরে আসছে। এটা আমি আবার হাতে করে একটু ভালো করে মেখে নেবো। এটা আমি মেখে নিয়েছি। এখন আমি হাতে উঠিয়ে আমি এটা সরু করে নিচ্ছি। এখানে আমি লেচিগুলো কেটে নেবো। এখানে আমি একটা হাতে নিয়েছি, নিয়ে আমি হাতে এইভাবে করে মেখে নিচ্ছি এটা। এখন আমি দুই হাতে নিয়ে আমি এটা সরু করে রোলের মতো বানিয়ে নিচ্ছি, ফিল্মের মধ্যে নিয়েছি। এটা আমি হাতে করে ঠিক এরকম একটা সরু করে নেবো করে একটা সেঁক দিয়ে নেবো। আমি এটা দিয়ে নিচ্ছি। এখন আমি জিলাপিটা পাঁচানোর জন্য ঠিক এইভাবে পাক দিয়ে নিচ্ছি। এখানে 2.5 পাঁচের জিলাপি হবে। এখানে আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এটা আমার বানানো হয়ে গেছে। আমি আবারও একটা দেখাচ্ছি। একইভাবে আমি নিয়ে এটাও একইভাবে বানিয়ে নিয়েছি। আমার শরীরটা খুব অসুস্থ, আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো ছাড়ি, অনেকদিন বাদে বাদে ভিডিও ছাড়তে হয় আমাকে, কিছু করতে পারে না তার জন্য। এটা আমি একইভাবে এটাও পাকিয়ে নিয়েছি। ঠিক এটাও এইভাবে বানিয়ে নিয়ে সবগুলো বানানো হয়ে গেছে। আমি চুলা ধরিয়ে কড়াই বসিয়ে স্বল্প মতো তেল দিয়েছি। দেওয়ার পরে আমি ছানা জিলাপিগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এগুলো আমি সবগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি চিনির শিরাটা বানিয়ে নেবো। একটা পাত্রে আমি এক বাটি চিনি আর 2 বাটি জল দিচ্ছি, দিয়ে আমি চিনির শিরাটা বানিয়ে নেবো। চিনিটা গলে এসছে। এখানে আমি কিছুটা এলাচ ছেঁটো করে নিয়েছি। এলাচটা আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা আমার হয়ে গেছে। এখানে আমি ছানা জিলাপিগুলো চিনির শিরায় দিয়ে আমি উল্টে পাল্টিয়ে দিচ্ছি। এখানে আমি এক্সট্রা 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর আমি দেখাচ্ছি আপনাদের কতটা আসলে হয়েছে ভেতরটা। আর তো এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন ছানা।